আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমাদের যে ধারাবাহিক ক্লাসগুলো হচ্ছিল, আজকে আমরা চতুর্থ লেকচারে চলে এসেছি। আজকের এই লেকচারের মধ্য দিয়ে জ্যামিতি অংশ আমরা শেষ করে ফেলব। এখানে যে কোশ্চেনটা আমি উঠিয়েছি, এই কোশ্চেনটা দেখুন তেতাল্লিশতম বিসিএস এ এসেছিল। এখানে বলা হচ্ছে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এক্স এর মান কত। এক্স হচ্ছে আমাদের এখানে এই এক্স এর মান কত ডিগ্রি হবে সেটা বের করতে হবে আপনাকে। দেখুন এই ম্যাথটা করার জন্যে আপনাকে দুইটা থিওরি জানতে হয়। প্রথমত একটা থিওরি হচ্ছে, এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যে এইটা হচ্ছে কেন্দ্রাস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তাস্থ কোণ। দেখুন এই কোণটা বৃত্তের উপর অবস্থিত, সুতরাং এটা কেন্দ্রাস্থ কোণ, আর এই কোণটা কেন্দ্রের মধ্যে অবস্থিত, বৃত্তের কেন্দ্রের মধ্যে অবস্থিত, সুতরাং এটা বৃত্তাস্থ কোণ। আমাদের একটা থিওরি হচ্ছে এইটা যদি এই বৃত্তাস্থ কেন্দ্রাস্থ কোণটা যদি বিশ ডিগ্রি হয় তাহলে এইটা হবে তার অর্ধেক, দশ ডিগ্রি। এইটা যদি একশো হয় তার ডাবল, এটা হবে দুশো। তার মানে এটুকু আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে একটা থিওরি। এবং আর একটা থিওরি হচ্ছে একটা বৃত্তে অন্তর্লিখিত যদি কোনো চতুর্ভুজ থাকে তাহলে ওই চতুর্ভুজের বিপরীত যে দুই কোণ আছে এই দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। আবার এইখানে এবং এইখানে এই কোণ দ্বয়ের সমষ্টিও একশো আশি ডিগ্রি হবে। দেখুন কোশ্চেন হচ্ছে একটা, বাট এখানে দুই থেকে তিনটা থিওরি কিন্তু ইউজ করতে হচ্ছে আমাদের। এখন আমরা অঙ্কে চলে আসি। দেখুন তাহলে এই যে প্রশ্নটা, চিত্রটা, চিত্রের মধ্যে এইটা হচ্ছে একশো আট ডিগ্রি, তাহলে এই থিওরি মতে এইটা কত হবে? অবশ্যই এটার অর্ধেক হবে। তাহলে এই বাহুটা হবে, সরি এই অ্যাঙ্গেলটা হবে একশো আটের অর্ধেক, অর্থাৎ হচ্ছে ফিফটি ফোর। ফিফটি ফোর কোন থিওরি মতে? এই থিওরি মতে বৃত্তাস্থ কোণ কেন্দ্রাস্থ কোণের অর্ধেক বলে। ওকে, এবারে আমরা এই থিওরিতে আসি। এই থিওরিতে বলা হচ্ছে এই কোণ আর এই কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ আর এই কোণ দুইটা যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি হতে হবে। এইটা হচ্ছে চুয়ান্ন ডিগ্রি, তাহলে এই এক্স কোণের মান কত হবে? এই দুই কোণের সমষ্টি কত? একশো আশি। তাহলে একশো আশি মাইনাস এই ফিফটি ফোর, অর্থাৎ এই দুইটা সমষ্টি যদি একশো আশি হয়, এখান থেকে আমি ফিফটি ফোর বাদ দিচ্ছি, তাহলে আমি এটা পাবো। এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে দুই, আর এখানে হচ্ছে একশো ছাব্বিশ ডিগ্রি। এখানে দেখুন ক খ গ ঘ, অ্যান্সার হচ্ছে মিস্টার ঘ একশো ছাব্বিশ ডিগ্রি। দুইটি পরস্পর ছেদি বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যেতে পারে?
এখানে একটা বৃত্ত এবং এখানে একটা বৃত্ত, দুইটা বৃত্ত কিন্তু একে অপরকে ছেদ করেছে এখানে। তাহলে এই দুইটা বৃত্তের কতটা সাধারণ স্পর্শক আঁকা যেতে পারে সেটা হচ্ছে আমাদের এখানকার প্রশ্ন। তাহলে স্পর্শক বলতে আসলে কি বোঝায় আগে আমাদের এটা জানতে হবে। স্পর্শক মানে হচ্ছে বৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দুতে স্পর্শ করবে। ধরুন এটা হচ্ছে একটা স্পর্শক যেখানে এই বৃত্তটাকে অনলি একটা পয়েন্টে স্পর্শ করবে। তাহলে এই দুইটা বৃত্তের সাধারণ স্পর্শক আর্ট করতে হবে, অর্থাৎ এমন একটা স্পর্শক আর্ট করতে হবে যে স্পর্শকটা দুইটা বৃত্তকেই প্রথম যে বৃত্তটা তাকেও একটা পয়েন্টে ছেদ করবে বা স্পর্শ করবে, ছেদ করবে না স্পর্শ করবে। আবার দ্বিতীয় যে বৃত্তটা রয়েছে তাকেও একটা পয়েন্টে স্পর্শ করবে। তাহলে আমরা এভাবে এটা আর্ট করতে পারি। এটা হচ্ছে একটা স্পর্শক, আর একটা স্পর্শক আমরা আর্ট করতে পারি এভাবে, এটা হচ্ছে একটা স্পর্শক। আর কোনোভাবেই কিন্তু আপনি দুইটা স্পর্শক এখানে বা একাধিক স্পর্শক আপনি এখানে আর্ট করতে পারবেন না। তার মানে দুইটি বৃত্ত, দুইটি পরস্পর ছেদি বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যেতে পারে? উত্তর হচ্ছে দুইটি। অ্যান্সার হবে এই যে মিস্টার খ। এখানে বলা হচ্ছে চারটা তিরিশের সময় ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? দেখুন এই ঘড়ির কাঁটার মিনিটের কাঁটার মধ্যবর্তী যে কোণ নির্ণয়ের ম্যাথসগুলো আছে এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথস, এবং সবগুলো ম্যাথসই আমরা একটা ফর্মুলা দিয়ে করব। সেই ফর্মুলাটা হচ্ছে ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ মধ্যবর্তী কোণ সমান এগারো minute minus sixty hour by two, এখানে একটা মডুলাস সাইন থাকবে। ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ এটা আপনারা মুখস্থ রাখবেন, কারণ এই নিয়মেই আসলে ঘড়ির কাঁটার যতগুলো অঙ্ক সবগুলোই করানো যায়। এগারো মিনিট মাইনাস ষাট আওয়ার বাই টু। এখন প্রশ্নে যে এই মিনিট বলতে যত মিনিট থাকবে ঠিক তত মিনিটের সঙ্গে এগারো গুণন করবেন আপনি, মাইনাস ষাট ইন্টু আওয়ার কত ঘন্টা থাকবে সেটা আপনি গুণন করবেন। গুণন করার পর এটার ধনাত্মক মান বের করবেন, বিয়োগ করার পরে আপনি ধনাত্মক মান বের করবেন। ধনাত্মক মান বের করার কারণটা হচ্ছে এখানে মডুলাস দেয়া আছে, অর্থাৎ এখান থেকে কখনো আপনার নেগেটিভ মান বের হবে না। ওকে, এরপরে নিচে টু দ্বারা যে উত্তরটা আসবে সেটাকে ভাগ করে দেবেন, ব্যাস অ্যান্সার শেষ। দেখুন এই কোশ্চেনটা বিসিআইসি ব্যাংকে এসেছিল দুই হাজার তেইশ সালে। যে কোশ্চেনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলোই ইম্পর্টেন্ট ম্যাথ এবং সবগুলো আপডেট ম্যাথ।
তো আমাদের এখানে মূল কাজ হচ্ছে মিনিট বের করা। মিনিট কত এখানে? মিনিট এই যে চারটা তিরিশ, তার মানে তিরিশ মিনিট, এবং আওয়ার কত এখানে? চারটা, অর্থাৎ চার ঘন্টা। তাহলে আমরা এখানে লিখব এগারো ইন্টু মিনিট, মিনিট কত? Thirty minus sixty into hour, hour বলতে কত? চার, এখানে চার হবে, বাই এখানে টু হবে। যদি ক্যালকুলেশন করি তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ মাইনাস এখানে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, নিচে হচ্ছে টু। আপনি যেটা মডুলাস করেন সেক্ষেত্রে আপনি এখানে দেখুন আপনার হচ্ছে শূন্য, যদি আমরা বিয়োগ করি শূন্য, চার আছে কত হচ্ছে তেরো, এখানে সাত, সাত আর ছয় তেরো, এবং এখানে হচ্ছে আমাদের তিন হবে, তিন মিনিট এগুলো শূন্য, এখানে হচ্ছে দুই। এখন যদি আমরা এই সেভেন্টি থেকে যদি সেভেন্টিকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে মূলত থার্টি ফাইভ ডিগ্রি, বাট এখানে কিন্তু কোনো অপশনে এইটা নাই, সুতরাং এই অঙ্কটাই আসলে অপশনগুলো ভুল ছিল, অ্যান্সার কিন্তু হচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি। আমরা এবারে বহুভুজ সংক্রান্ত ম্যাথ দেখার চেষ্টা করব। এখানে একটা ম্যাথস আমি এখানে উঠিয়েছি, যে ফর্মুলাটা আমি দেখাবো এই একটা ফর্মুলার মাধ্যমে বহুভুজের যতগুলো ম্যাথস আছে সবগুলো আপনি করতে পারবেন। এখানে বলা হচ্ছে একটি ষড়ভুজের ছয়টি কোণের সমষ্টি কত। অপশনগুলো এখানে দেওয়া আছে পাঁচ সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ, তিন সমকোণ। ষড়ভুজের কথা বলা হচ্ছে। যখন আপনাকে এই বহুভুজ সংক্রান্ত কোশ্চেন আসবে তখনই আপনি এইটা সূত্র লিখে নেবেন, বাহুর সংখ্যা সরি বহিস্থ কোণ, বহিস্থ কোণ সমান সমান তিনশো ষাট ডিগ্রি বাই বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা। ওকে, এখানে প্রশ্ন যেটা বলেছে, যদি আপনাদেরকে আমি একটু ধারণা দিই যে একটা ষড়ভুজের কথা বলা হচ্ছে, ছয়টি কোণের সমষ্টি কত? এক। ওকে, আমি এখানে ষড়ভুজ আর্ট করেছি একটা, এই ষড়ভুজের ছয়টি কোণের সমষ্টি, অর্থাৎ এই এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা কোণের সমষ্টি কত সেটা আপনাকে বের করতে হবে সহজ ভাষায়। এখন দেখুন আমাদের এই ভিতরের কোণগুলো বা অন্তঃস্থ কোণগুলো বের করার জন্য আমাদের ফর্মুলাটাতে বহিস্থ কোণ ফার্স্টে আপনাকে বের করতে হবে। কি বের করতে হবে? আগে বহিস্থ কোণ বের করতে হবে। তাহলে বহিস্থ কোণ সমান সমান তিনশো ষাট ডিগ্রি বাই বাহুর সংখ্যা, তিনশো ষাট ডিগ্রি বাই বাহুর সংখ্যা। প্রশ্নে বাহুর সংখ্যা দেওয়া থাকবে, যদি পঞ্চভুজ বলা থাকে তাহলে বাহুর সংখ্যা পাঁচ, যদি ষড়ভুজ বলা থাকে বাহুর সংখ্যা ছয়, যদি সপ্তভুজ বলা থাকে বাহুর সংখ্যা সাত, যদি অষ্টভুজ বলা থাকে বাহুর সংখ্যা আট। তাহলে বাহুর সংখ্যা আমাদের এখানে ছয় লেখা আছে, সিক্স লিখলাম, কাটাকাটি করে দিলাম সিক্স, তার মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখানে দেখুন আমাদের কি বের হলো, বহিস্থ কোণ।
বহিস্থ কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন এই যে আমি এখানে রেখাটা রেখে এঁকেছি, এই যে এখানে দেখুন এটা কিন্তু বহিস্থ কোণ, এটা তো হচ্ছে অন্তঃস্থ কোণ। ওকে, বহিস্থ কোণ কত ডিগ্রি? Sixty degree. তাহলে এইটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। তো এখন আপনি দেখুন, তাহলে এইটা কত? এটা এক সরল কোণ, এক সরল কোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখন এইটুকু যদি সিক্সটি হয়, এই পুরোটাই একশো আশি, তাহলে একশো আশি থেকে যদি আপনি সিক্সটি বাদ দেন তাহলে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তার মানে এইটুকু পাচ্ছি ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তার মানে এইটা যেহেতু ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাহলে এটাও ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এটাও ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এটাও ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এটাও ওয়ান টোয়েন্টি ডিগ্রি এবং এইটাও ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তার মানে ছয়টা ওয়ান টোয়েন্টি ডিগ্রি কোণ আছে ভিতরে। তাহলে six into one twenty is equal to ছয় বারো বাহাত্তর, সাতশো বিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। একটা এই ষড়ভুজের ভিতরে টোটাল কতটা কত ডিগ্রি কোণ আছে? সাতশো বিশ ডিগ্রি কোণ আছে। এখন বলা হচ্ছে যে এখানে কিন্তু সাতশো বিশ ডিগ্রি অ্যান্সার নাই, বলা হচ্ছে যে কত সমকোণ, কত সমকোণ। তাহলে এই সাতশো বিশ ডিগ্রি কত সমকোণ হয়? তাহলে এই সাতশো বিশে আমরা জাস্ট নব্বই দ্বারা ভাগ করব, কারণ নব্বই ডিগ্রি সমান এক সমকোণ। নব্বই দ্বারা ভাগ করলে এইটা এইটা ক্যান্সেল, আট নং বাহাত্তর, এখানে আট সমকোণ। তার মানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ, আট সমকোণ। এখানে বলা হচ্ছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এই প্রশ্নটি ক্যাবে এসেছিল দুই হাজার চব্বিশ সালে। অপশনগুলো এই সাইডে দেওয়া আছে। তো প্রশ্নটা বলা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আর্ট করি এরকম, এর আবার দুইটা বাহু সমান, সমদ্বিবাহু মানে হচ্ছে দুইটা বাহু সমান। ধরে নিচ্ছি এই বাহু আর এই বাহু সমান, তাহলে কিন্তু এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এর অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে এটার ক্ষেত্রফলটা আপনাকে বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করার জন্য ফার্স্টলি যেহেতু আমাদের এই বাহু এবং এই বাহু সমান, সুতরাং এই বাহুর দৈর্ঘ্য যদি আমি এ ধরি, এই বাহুর দৈর্ঘ্য কি হবে? এ হবে। এখন পিথাগোরাস কি বলেছিল? পিথাগোরাস বলেছিল অতি লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার is equals to অতিভুজ স্কয়ার, বারোর উপর স্কয়ার, এটা যোগ করলে two square is equals to একশো চুয়াল্লিশ। এবং এইখান থেকে আমরা লিখতে পারি স্কয়ার is equals to একশো চুয়াল্লিশ ভাগ দুই is equals to seventy two. এখন স্কয়ারের মান পাচ্ছি আমরা সেভেন্টি টু। এবার বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। যে কোনো একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, তার মানে এখানে হাফ থাকবে, ভূমি কত এ ইন্টু উচ্চতা কত এ, তাহলে এ আর এ গুণন করলে এখানে হাফ ইন্টু এ স্কোয়ার হয়ে যাবে। এ স্কোয়ারের ভ্যালু কত আমাদের সেভেন্টি টু, তার মানে এখানে পাচ্ছি one by two into seventy two মানে হচ্ছে থার্টি সিক্স। তার মানে এখানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ক থার্টি সিক্স।
এ ধরনের বিভিন্ন ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বা ত্রিভুজের কোণের মানগুলো বের করতে বলতে পারে। সুতরাং আপনি যদি এই ম্যাথটা যদি খুব মনোযোগ দিয়ে করেন তাহলে কিন্তু এই ক্ষেত্রফল সংক্রান্ত ত্রিভুজের আপনার একটা বিষমবাহু ত্রিভুজ হতে পারে বা আপনার হচ্ছে সমবাহু ত্রিভুজ হতে পারে। এই যে ক্ষেত্রফল সংক্রান্ত যে সূত্রগুলো, এগুলো কিন্তু আপনার জেনে পরীক্ষার হলে যেতে হবে। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের সবসময় মাথায় রাখতে হবে এই ক্যাটাগরির যে ম্যাথগুলো রয়েছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের কর্ণ এবং ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল রয়েছে এবং ট্রাপিজিয়ামের যে উচ্চতা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো খুব ভালো করে দেখে যাবেন। আমি এখানে জাস্ট একটা অনুরূপ একটা ম্যাথ দিচ্ছি, এটা এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন থার্টি সিক্স বিসিএস এই প্রশ্নটি এসেছিল এবং বিসিএস প্রশাসন দুই হাজার একুশ সালেও এই প্রশ্নটি এসেছিল। এখানে বলা হচ্ছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক হবে সেটা। দেখুন প্রশ্নটা দেখে আসলে তেমন কিছুই বোঝা যায় না, বাট যদি আমরা একটু চিত্র আর্ট করার চেষ্টা করি তাহলে কিন্তু ইজিলি ম্যাথটি সলিউশন করা যায়। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। ধরুন আমাদের বেসিক যে বিষয়টা সেটা হচ্ছে এটা যদি একটা বর্গক্ষেত্র হয়, বর্গক্ষেত্রের তো চারটা বাহুই সমান হয়, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হলে এর কর্ণের দৈর্ঘ্য হবে এ রুট ওভার টু। আমি কি বলেছি, যদি কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে এর কর্ণের দৈর্ঘ্য হবে এ রুট টু। তো এইখানে কি দেয়া আছে, কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে, তার মানে এই বর্গের কর্ণের দৈর্ঘ্য কত, এ রুট টু, এটা শর্ত মতে। তাহলে এ রুট টু এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। প্রশ্নে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত, four root two, four root two. এই রুট টু আর রুট টু অমিট হয়ে যায়, তাহলে এ is equals to কত আসে, ফোর আসে। এ হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, তার মানে এইটা যদি এ হয় তার মানে এই বাহুর দৈর্ঘ্য কত, ফোর, এই বাহুর দৈর্ঘ্য ফোর, এই বাহুর দৈর্ঘ্য ফোর, এই বাহুর দৈর্ঘ্য ফোর। এখন প্রশ্নে বলা হচ্ছে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, অর্থাৎ এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফলটা কত হবে। তাহলে ক্ষেত্রফলটা হবে বর্গের ক্ষেত্রফল সমান কি, বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হবে বাহু স্কয়ার, মানে এক বাহুর উপর এ স্কয়ার। তাহলে যেহেতু এক বাহুর দৈর্ঘ্য এখানে ফোর, তাহলে ক্ষেত্রফলটা হবে ফোরের উপর এ স্কয়ার, মানে চার চারে ষোলো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এই যে মিস্টার গ। দেখুন এই কোশ্চেনটা যতটা না কঠিন, অঙ্কটা যখন আপনি করতে যাবেন অনেক বেশি সহজ, এবং এই কোশ্চেনটা আমি এখানে দেখানোর কারণে আপনার কাছে কঠিন মনে হতে পারে বা অনেক বড় মনে হতে পারে, বাট অ্যান্সারটা কিন্তু এখানেই আছে। এখানে দেওয়া আছে ফোর রুট টু, বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ, তাহলে কর্ণ এ রুট টু, তার মানে এর মান হচ্ছে ফোর, ফোরের উপর স্কোয়ার করলে চার চারে ষোলো, that's it.
এখানে আপনারা যে ম্যাথটি দেখতে পাচ্ছেন, এই ম্যাথটি এনএসআই এর নিয়োগ পরীক্ষায় দুই হাজার একুশ সালে এসেছিল। এই ধরনের ম্যাথসগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের ম্যাথস আপনারা যেখানেই পাবেন সেখান থেকে করার চেষ্টা করবেন। বিভিন্ন ধরনের বাজারে যে বইগুলো রয়েছে এই বইগুলো থেকে দেখার চেষ্টা করবেন। অবশ্যই দেখে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে। বৃত্তে অন্তর্লিখিত একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য দুই একক, বৃত্তটির ক্ষেত্রফল কত? এখানে অপশনগুলো দেওয়া আছে। বৃত্তে অন্তর্লিখিত, অন্তর্লিখিত এই অঙ্কটা করার জন্য এই অন্তর্লিখিত শব্দটা আগে বুঝতে হবে। বৃত্তে অন্তর্লিখিত, অন্তর্লিখিত মানে ভিতরে অবস্থান করবে, এটা হচ্ছে একটা বৃত্ত। বৃত্তে অন্তর্লিখিত বর্গ, বৃত্তের ভিতরে বর্গ। তো এটা যদি বৃত্ত হয়, তো এর ভিতরে যদি আমি একটা বর্গ আর্ট করি, এটা হচ্ছে বৃত্তের ভিতরের বর্গ। বৃত্তের অন্তর্লিখিত বর্গের এক বাহুর দৈর্ঘ্য, কার দৈর্ঘ্য? বর্গের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এটা হচ্ছে দুই একক। তাহলে বৃত্তটির ক্ষেত্রফল কত? এই বৃত্তটির ক্ষেত্রফল কত আমাদের এটা বের করতে হবে তাহলে। আচ্ছা, তাহলে এটা বের করার জন্যে আমাদের ভিতরেরটা যেহেতু একটা হচ্ছে বর্গক্ষেত্র, এর এক বাহুর দৈর্ঘ্য আমরা জানি, সুতরাং এর কর্ণের দৈর্ঘ্য কত হবে? এর কর্ণের দৈর্ঘ্য কত হবে? কর্ণের দৈর্ঘ্য হবে এ রুট টু। তাহলে এর মান কত? এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, মানে হচ্ছে দুই, দুই রুট টু। তো এইটা পাচ্ছি আমরা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। তার মানে এইখান থেকে এইটুকু, এটা হচ্ছে টু রুট টু, এইটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। কার কর্ণের দৈর্ঘ্য? বর্গটার কর্ণের দৈর্ঘ্য। আপনি বিশ্বাস করুন বা না করুন, বর্গের কর্ণের দৈর্ঘ্য যা, এটাই কিন্তু বৃত্তের ব্যাস, যেটা কেন্দ্র দিয়ে গমন করেছে, যেটা কেন্দ্র দিয়ে গমন করেছে, এটা হচ্ছে বৃত্তের ব্যাস। আমাদেরকে বের করতে বলেছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফলের যে ফর্মুলাটা, সেটা হচ্ছে পাই আর স্কয়ার। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা। তাহলে এখানে পাইয়ের মান তো জানি three point one four one six বা কনস্ট্যান্ট এই অবস্থায় থাকবে, এবং শুধু আর এর মানটা আমাদের দরকার। তাহলে আর এর মানটা আমাদের কত হবে এখানে? তার মানে হচ্ছে বৃত্তের আর কি, বৃত্তের ব্যাসার্ধ, এই যে এইটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। তাহলে ব্যাস যদি two pi two root two হয়, তাহলে এটাকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, তাহলে কিন্তু আমি কি পাচ্ছি? ব্যাসার্ধ পাচ্ছি। দুই দ্বারা ভাগ করলে রুট ওভার টু পাচ্ছি, রুট ওভার টু হচ্ছে ব্যাসার্ধ। তার মানে আমরা এখন এখানে মানটা বসাই দিব ক্ষেত্রফলের জায়গায় পাই এবং রুট টু তার উপরে হোল স্কোয়ার, কারণ এখানে আমাদের হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে root two, square root cancel, এখানে পাই ইন্টু টু, তার মানে হচ্ছে টু পাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে মিস্টার গ হচ্ছে এখানকার অ্যান্সার। এই ছিল আমাদের ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার গণিত প্রস্তুতির জ্যামিতি অংশের সর্বশেষ লেকচার। নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ বাকি যে ম্যাথসগুলো রয়েছে এই ম্যাথসগুলো দেখার চেষ্টা করে যাব। আল্লাহ হাফেজ।